আজকে এই যে মটরকলাই শাক তুলতে আসছি, আর এই শাক তুলে নিয়ে যেয়ে মাছ দিয়ে রান্না করব। যে কোনো মাছ দিয়ে কিন্তু ভালো লাগে, তবে আজকে শোল মাছ দিয়ে রান্না করব। আর অনেকেই কিন্তু আগের দিন আমার একটা রিল ভিডিও দেখে রেসিপি চাইছেন, তো তাদের জন্য এই ভিডিওটা ফুল করব। তো এই যে দেখেন একদম তকতকে আগাগুলা, একদম নকনকে আগাগুলো ভেঙে ভেঙে নিচ্ছি। এই যে এই শাকগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, তো আমরা তো গ্রামে থাকি, একদম সবসময় পাওয়া যায় জমিটা। আমি আবার বেশি তাড়াতাড়ি শাক ভাঙতে পারি না, আমার আবার একটু স্লো হয়। আর আমার শাক তোলা লাগবে না, আমাদের এতগুলোই হয়ে যাবে। এই যে যে কটা তুলছি এতেই হয়ে যাবে। তো রেসিপিটি দেখার জন্য চলে আসেন রান্নাঘরে, আমিও যাচ্ছি সবকিছু গোছ গাছ করে নিয়ে। মা এই যে শাকগুলো সুন্দর মতো বাইছে দেবে, আর এরপরে আমি শোল মাছ দিয়ে রান্না করব, আর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো শাক টাক বাছা হলে আমি রান্না করে আসতেছি।
এই মটর কলাই শাক তো এখন উঠে গেছে দেশের তে। মটরকলাই শাক বত্তা এই দইরে বত্তা দিলি, এইরকম চিপড়ে মাহান দিলি সুন্দর কেদার মতো করে যায়। কাঁচা মরিচ পেঁয়াজ সেদ্ধ দিয়ে, মরিচ সেদ্ধ দিয়ে বত্তা মাহালি সরিষার তেল দে, অন্যরকম একটা স্বাদ।
শাকগুলো মা এই যে বাইছে ছোট করে দিছে, এখন এই যে ধুয়ে নেব। এগুলো তো বাজারের শাক না, একদম নিজেদের ক্ষেতের থেকে তুলে নিয়ে আসছি নিজ হাতে। এ শাকে ময়লা টয়লা একেবারে কম, এক দুই ধোয়া দিলেই হয়ে যাবে। হাজার পানি দিলেও কিন্তু ডোবে না এই শাকটা। চুলায় কড়াইটা দিয়ে দিছি, এখন দিয়ে দেবো তেল, দেবো একটু পেঁয়াজ, কাঁচামরিচ। শাকের তরকারিতে একটু মরিচ বেশি দেওয়া লাগে। মাছে দেবো হলুদ, লবণ, এবার দেবো মশলা, জিরা, রসুন আর একটুখানি পেঁয়াজ বাটা। একসাথে মশলাটা বাটিয়ে রাখছি। দেবো এক চামচ মরিচের গুঁড়া, মাছটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। যে ডিশটা আমি লবণ হলুদ মাখাইছিলাম মাছে, সেই ডিশটা দিয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। আর একটুখানি আমি পানি দিয়ে দেবো, একবারেই পানিটা দেব। ঝোলের পানিতে জাল উঠে গেছে, এখন এই যে শাকগুলো দিয়ে দেবো। দেবো শাকের উপরে একটুখানি হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি লবণ। এবার ঢাকনা দিয়ে ঢাকে রাখবো শাকটা যাতে একটু কমে যায়। শাক কমে কটটুক হয়ে গেছে, এক কড়াই শাক। মাথাটা খালি ভাঙ্গা যাবে না, তাহলে কাটা কাটা হয়ে যাবে না। এবার আর একটু সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। শাকের নাড়ায় নাড়ায় মাছগুলো আমি পুরো ভাঙ্গে দেবো। মাছটা ভাঙা ভাঙালেই কিন্তু শাকটা ভালো লাগবে। এখন আর শাকটাকে আমি ঢেকে রাখবো না, যেহেতু ঝোলটা কমে আসছে, একদম কমাই ফেলাবো ঝোল। লবণ, ঝাল, মরিচ সবই ঠিক আছে, শুধু ঝোলটা কমলেই হয়ে যাবে। শাক রান্নাটা আমার হয়ে গেছে, শোল মাছ দিয়ে রান্না করা মটরকলাই শাক, একদম গ্রামের খাঁটি রান্না। দেশি রান্নাঘরের সাথে থাকবেন আর এরকম খাঁটি রান্নাগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই শাকটা এখনো পর্যন্ত কে কে খান নাই তারা অবশ্যই কিনে খেয়ে রান্না করে তারপরে বলবেন।